আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব নতুন অধ্যায় মৌলিক পরিসংখ্যান সাবজেক্টের তৃতীয় অধ্যায়, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, measures of central tendency, measures of central tendency, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, measures of central tendency, measures of central tendency, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। কাকে বলা হয় কেন্দ্রীয় প্রবণতা? তথ্যসারির অন্যান্য মানসমূহের কেন্দ্রীয় মানের দিকে আসার যে প্রবণতা সেটাকে বলা হয় কেন্দ্রীয় প্রবণতা। একটা তথ্যসারিতে তথ্যসারিকে মানের ঊর্ধ্বক্রমে অনুযায়ী যদি সাজানো হয়, অর্থাৎ ছোট থেকে বড় দিকে সাজানো হয়, তাহলে এই যে তথ্যসমূহের মানসমূহ মধ্য মানের দিকে আসার প্রবণতা বা একটা তথ্য সিরিজের মধ্যভাগে অবস্থিত যে মানের দিকে ঝুঁকে থাকে তাকে বলা হয় কেন্দ্রীয় প্রবণতা। আর এর ঝুঁকে থাকার প্রবণতার পরিমাপকে বলা হয় কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। আমি দেখাচ্ছি প্র্যাকটিক্যালি ছোট্ট একটা উদাহরণ দিয়ে। দেখো, মনে করো পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, পাঁচটা মান দেয়া আছে বা পাঁচজনের বয়স দেয়া আছে। এটা একটা তথ্য সারি, একাধিক তথ্য নিয়ে যে সারি সেটাই হলো তথ্য সারি। তো এক্ষেত্রে এই যদি আমি গড় মান বের করি, দেখো পাঁচ যোগ দশ যোগ পনেরো যোগ বিশ যোগ পঁচিশ, তাহলে কি হলো? পাঁচটা মান কত দ্বারা ভাগ? পাঁচ দ্বারা ভাগ। তাহলে কি দাঁড়াবে? পঁচাত্তর ভাগ পাঁচ is equal কত আসলো? পনেরো। এই যে তথ্য সারির অন্যান্য মানসমূহ বা সকল মান এই যে মধ্যভাগে আসার প্রবণতা, এই যে মধ্য মানের দিকে বা কেন্দ্রীয় মানের দিকে আসার প্রবণতা। দেখো পাঁচটা মান নিয়ে কাজ করছি, গড় মান বা কেন্দ্রীয় মান বের করতেছি। দেখো অন্যান্য মানসমূহ সবগুলা মান এই যে কেন্দ্রীয় মানের দিকে আসার একটা প্রবণতা, এটাই হলো কেন্দ্রীয় প্রবণতা। এই আসার প্রবণতার মাত্রা কতটুকু, এটাকে যে গাণিতিক পদ্ধতির সাহায্যে পরিমাপ করা হয় সেটাকে বলা হয় কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ সমূহ, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ সমূহ খেয়াল করি রে বাবা, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ সমূহ। দেখো প্রথমত আমি মেইন টপিক গুলো আলোচনায় আনতেছি, গড় বা যোজিত গড় বা গাণিতিক গড়। নাম্বার টু মধ্যমা, নাম্বার থ্রি প্রচুরক, গড় মধ্যমা প্রচুরক, জ্যামিতিক গড়, তরঙ্গ গড়, দ্বিঘাত গড় ইত্যাদি ইত্যাদি।
এগুলা ছাড়া এগুলো হলো কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। তার মধ্যে এই প্রথম তিন চারটা হলো মেজর আর কি। যাই হোক, সবগুলোই আমরা আলোচনা করবো ডিটেলস খুব সুন্দর করে। আর এক্ষেত্রে আরো আলোচনা আসবে চতুর্থক, দশমক বা দশহারিক, শতমক বা শতহারিক ইত্যাদি ইত্যাদি, এগুলো নিয়েই ম্যাথমেটিক্যাল টার্ম আছে এই সম্পর্কিত। তো দেখো, গড় বা গাণিতিক গড় বা যোজিত গড়, অ্যারিথমেটিক মিন, এ এম, অ্যারিথের এ মিনের এম, অ্যারিথমেটিকের এ মিনের এম, অ্যারিথমেটিক মিন গড়। গড়কে মানে তথ্যসারি মান বা কোনো তথ্যসারি মানে কি, যেমন চলক, চলকের চলককে কি দ্বারা নির্দেশ করা হয়, এক্স ওয়াই জেড। মনে করো পাঁচ জনের বয়স একটু আগে আমি দেখাইছিলাম, বয়সটা একটা চলক, বয়সটাকে আমরা কি বলবো, একটা চলক মানে এক্স বলবো। আর বয়স ওর সাথে সাথে যদি ওজন থাকতো ওটাকে ওয়াই বলতাম, যদি উচ্চতা থাকতো সেটাকে জেড বলতাম। অর্থাৎ একটা চলক আছে মনে করো শুধু এক্স, অর্থাৎ তখন আমরা গড়কে বলবো এক্স বার, গড়কে এক্স বার দ্বারা, চলককে এক্স যদি নির্দেশ করি তাহলে ওই চলকের আহ মানসমূহের গড়কে বলবো এক্স বার, যদি ওয়াই দ্বারা নির্দেশ করি সেই মান ওয়াই এর মানসমূহের গড়কে বলবো ওয়াই বার নির্দেশ করা হয়। দেখো গড় সাধারণ বা পৃথক তথ্যের ক্ষেত্রে গড় দেখো, সাধারণ বা পৃথক তথ্যের ক্ষেত্রে গড় নির্ণয়। সাধারণ বা পৃথক তথ্য বলতে কি, মনে করো প্রশ্ন থাকলে এমনি করে গড় নির্ণয় করো, নির্ণয় করো। গাণিতিক গড় বা যোজিত গড়টার সংজ্ঞাটা কি? গাণিতিক গড় বা যোজিত গড় হচ্ছে কোন একটা সিরিজের তথ্যসমূহের সমষ্টিকে, কোন একটা তথ্যসারির যে মানগুলা থাকে, তথ্য মান থাকে, সেগুলার সমষ্টিকে মোট তথ্য সংখ্যা দ্বারা ভাগ করে যে মান পাওয়া যায় সেটা হচ্ছে গড় বা গাণিতিক গড়। গাণিতিক গড়কে এক্স বার, চলক যদি এক্স হয় তাহলে এক্স চলকের গড়কে এক্স বার, চলক যদি ওয়াই হয় ওয়াই চলকের গড়কে ওয়াই বার ইত্যাদি দ্বারা নির্দেশ করা হয়। অবিন্যস্ত বা সাধারণ সিরিজের ক্ষেত্রে বা সাধারণ বা পৃথক তথ্যের ক্ষেত্রে গড় নির্ণয়, এটার ক্ষেত্রে গড় এক্স বার is equal কি হবে, সামেশন এক্স বাই এন, অর্থাৎ এক্স এর সকল মানের সমষ্টিকে মোট তথ্য সংখ্যা বা মোট চলক সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাবো সেটি হচ্ছে গড়। মনে করে একটা তথ্য থাকলো, গড় নির্ণয় করো, যেমন ওইটাই, এটাই মনে করে এক নাম্বার কোশ্চেন যে গড় নির্ণয় করো কি দশ, তিরিশ, পঞ্চাশ, ষাট, আশি, এই কয়েকটা মান থাকলো, তাহলে অ্যান্সার কি হবে? এইভাবে যদি দেখো তুমি তথ্য মান, সিরিয়াল বা ক্রমিক নং, এখানে স্পেস হবে না, পাও চাপাচাপি না করি এদিকে আসি আমরা। নাম্বার ওয়ান, গড় নির্ণয় করো, আহ কি বললাম, দশ, তিরিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি মনে করো। তুমি এইভাবে টেবিল আকারেই করতে পারো, মনে ক্রমিক ক্রমিক নং বা সিরিয়াল নং, ঠিক আছে। কয়টা মান? প্রথম মান, দ্বিতীয় মান, তৃতীয় মান, চতুর্থ মান, পঞ্চম মান, ষষ্ঠ মান। সিরিয়ালি লেখো। তথ্য মানকে আমরা কি বলবো? এক্স। তথ্য মানকে বলবো এক্স। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই যে ছয় পর্যন্ত আসছে এই কারণে। দশ, তিরিশ, পঞ্চাশ, সত্তর, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি। তাহলে এক্স এর এগুলো মান, এটা এক্স ওয়ান, এটা এক্স টু, এটা X three, X four, X five, X six, অর্থাৎ এক্স এর ছয়টা মান। এই মানগুলো যোগ করো, সামেশন এক্স হবে। এই মানগুলো যোগ করলে কি হবে? সামেশন এক্স। তো যোগ করো, দেড়শো, দুইশো দশ, দুইশো ষাট, তিনশো ষাট, না দুইশো ষাট, দুইশো নব্বই, তিনশো। দেখো তো ঠিক আছে কিনা যোগটা, দেড়শো, একশো দশ, একশো চল্লিশ, হ্যাঁ ঠিক আছে। আমরা জানি এখানে এন ইকুয়াল কত, কয়টা মান? ছয়টা মান। এখানে মোট তথ্য সংখ্যা এন ইকুয়াল সিক্স। আমরা জানি গড় X bar is equal summation X by N. Summation X এর মান কত? তিনশো, আর এন এর মান হচ্ছে সিক্স, অতএব X bar is equal fifty, পাঁচ ছয় তিরিশ। আশা করি সবাই বুঝেছি আমরা। এরপরে আসো, গড় হইল। এখন নাম্বার টু দেখো, এটাকে আমরা, এটা হলো সরাসরি পদ্ধতি, এক্স আছে এক্স আকারে সূত্র দিয়ে ব্যবহার করছে সরাসরি পদ্ধতি। আর একটা পদ্ধতি আছে সংক্ষিপ্ত পদ্ধতি, এটাতে আমরা শিখবো না, সাধারণ এটা আমরা অবিরত বা বিচ্ছিন্ন নিবেশনের ক্ষেত্রে একবারে সংক্ষিপ্ত পদ্ধতি শিখবো। এটার ক্ষেত্রে সংক্ষিপ্ত পদ্ধতি সূত্র হবে X bar equal A plus summation D by N. কোনটা কি পরে দেখাচ্ছি আমি, একটু ওয়েট করো। এরপরে দেখো বিরত বা বিচ্ছিন্ন বা অবিন্যস্ত নিবেশনের ক্ষেত্রে গড়, অবিন্যস্ত নিবেশনের ক্ষেত্রে গড় নির্ণয়, বিরত বা বিচ্ছিন্ন বা অবিন্যস্ত নিবেশনের ক্ষেত্রে গড় নির্ণয়। খেয়াল করি এইভাবে তো থাকবে কোশ্চেনটা, মনে করো দুই নাম্বার কোশ্চেন, গড় নির্ণয় করো, এইভাবে এমনি করে বললো, গড় বা যোজিত গড় নির্ণয় করো বা গাণিতিক গড় নির্ণয় করো, যে কোনো ভাষায় থাকতে পারে, যে কোনো একটা থাকবে। অ্যারিথমেটিক মিন, মিন মানে গড়, শুধু মিন মানেই গড়, খেয়াল রাখবা। গড় বা যোজিত গড় নির্ণয় করো, এমনি করে তথ্যমান দেয়া থাকলো, মনে করো প্রাপ্ত নম্বর ছাত্র সংখ্যা, মনে করো তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি। কোন একটা শ্রেণীতে একটা সাবজেক্টে পরীক্ষা হয়েছে, তিরিশ মার্কস পেয়েছে এমন স্টুডেন্ট পাঁচ জন, চল্লিশ মার্কস পেয়েছে এমন স্টুডেন্ট তিন জন, পঞ্চাশ মার্কস পেয়েছে এমন স্টুডেন্ট বারো জন, ষাট মার্কস পেয়েছে এমন স্টুডেন্ট পনেরো জন, সত্তর মার্কস পেয়েছে এমন স্টুডেন্ট ছয় জন, আর আশি মার্কস পেয়েছে এমন স্টুডেন্ট মনে করো দুই জন।
গড় নির্ণয় অর্থাৎ যখন তথ্য মান দেয়া থাকবে একটা একটা করে এবং সেগুলোর গণসংখ্যা দেয়া থাকবে, অর্থাৎ তিরিশ মানটি কতজন স্টুডেন্ট পেয়েছে? পাঁচজন। তাহলে তিরিশ মানটি আছে পাঁচবার। কোন একটা তথ্য সারিতে একটি মানের যতবার পুনরাবৃত্তি হয় বা একটি মান যতবার থাকে ওই মানের গণসংখ্যা তত, আমি এমনি করে তোমাদেরকে শিখিয়েছিলাম। চল্লিশ মানটা আছে কতবার? তিনবার। পঞ্চাশ মানটি আছে কতবার? বারো বার। ষাট মানটি আছে কতবার? পনেরো বার। না বুঝলে আমাকে বলবা, মিউট থাকো, না বুঝলে অবশ্যই বলবা, আমি জিজ্ঞাসা করতেছি না কারণ আমাদের সময় কম, এটা পরীক্ষার্থী ব্যাচ, আইসিইউ ব্যাচ। খেয়াল করি অ্যান্সার দেখো, শ্রেণী এটা দরকার নেই আমাদের, শ্রেণী না, শ্রেণী তো না, প্রাপ্ত নম্বর, প্রাপ্ত নম্বর এইগুলা লিখবা, তারপরে তুমি এই টানটা দিবা, তাহলে তোমার প্যারা হবে না। এক্স তথ্য মান হলো এক্স, এটি চলক, নম্বরটাই হচ্ছে চলক, যে বৈশিষ্ট্য একক ভেদে পরিবর্তনশীল তাকে বলা হয় চলক। তারপরে ছাত্র সংখ্যা বা গণসংখ্যা, ফ্রিকোয়েন্সি, ছাত্র সংখ্যাটাই এখানে গণসংখ্যা, ফ্রিকোয়েন্সি। তো দেখো এদিকে রে বাবা, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি। এখানে খেয়াল করো আমাদের তিরিশ মানটি কতবার আছে? পাঁচবার, তিরিশের গণসংখ্যা পাঁচ। চল্লিশ মানটি আছে তিনবার, তারপরে পঞ্চাশ মানটি আছে বারো বার, ষাট মানটি আছে পনেরো বার, সত্তর মানটি আছে ছয় বার এবং আশি মানটি আছে দুইবার। আশা করি সবাই বুঝেছি। এখানে দেখো আমাদের আহ সূত্রে যদি আসি, আমরা জানি গড় এখানে এন ইকুয়াল, দেখো এন মোট গণসংখ্যা বা মোট তত্ত্ব সংখ্যা এন ইকুয়াল, সেটা ছোট এন লিখতে পারো, বড় এন লিখতে পারো। পাঁচ তিন আট বারো বিশ পঁয়ত্রিশ আর আট তেতাল্লিশ, মোট ছাত্র সংখ্যা বা মোট গণসংখ্যা হচ্ছে ফোরটি থ্রি। আট বারো বিশ আর পনেরো পঁয়ত্রিশ আর আট তেতাল্লিশ। আমরা জানি গড় X bar is equal summation X by N. একটু আগে আমি লিখেছিলাম এই কোশ্চেনটার ক্ষেত্রে, ওটাতে ফ্রিকোয়েন্সি ছিল না, আর এখন ফ্রিকোয়েন্সি আছে, তার মানে এক্স এর সাথে ফ্রিকোয়েন্সি অ্যাড হবে, সামেশন এফ এক্স ভাগ এন, সামেশন এফ এক্স ভাগ এন। তো সূত্রের কি দরকার? এফ এক্স, এফ গুণ এক্স, খেয়াল করো কি আছে এখানে এফ এক্স, তো আমাকে এফ এক্স বের করতে হবে সূত্রের প্রয়োজনীয়তা অনুযায়ী। এফ ইন্টু এক্স, এফ আর এক্স গুণ করো, তিন পাঁচা পনেরো মানে দেড়শো, তিন চার বারো মানে কি একশো বিশ, পাঁচ বারো ষাট মানে ছয়শো, ছয় পনেরো নব্বই মানে কি নয়শো হবে এটা। তারপরে আসো ছয় সাতা বিয়াল্লিশ, চারশো বিশ আর দুই গুণের ষোলো that means একশো ষাট। এখন এগুলা যোগ করবো আমরা, দেখো একশো পঞ্চাশ একশো বিশ সবগুলা যোগ, এখানে দরকার কি সামেশন এফ এক্স, সকল একশো পঞ্চাশ যোগ একশো বিশ যোগ ছয়শো, সবসময় সাপোর্টটা করবা, ছয়শো প্লাস নয়শো প্লাস চারশো বিশ plus one sixty is equal তেইশশো পঞ্চাশ। Thank you. দেখো summation F X is equal তিন দুই হাজার তিনশো পঞ্চাশ, মান বসাও দুই হাজার তিনশো পঞ্চাশ ভাগ এন এর মান কত ফোরটি থ্রি, ভাগ করো, তোমরা নিচে নিচে ইকুয়াল দিবা, আমি বরাবর যাচ্ছি যাতে এখানে শেষ হয়। ভাগ forty three is equal fifty four point six five, গড় নাম্বার হচ্ছে fifty four point six five. তোমরা কি বুঝেছো? কথা বলো, বুঝেছো? কথা বলো। অতএব গড় X bar is equal fifty four point six five, এটি হচ্ছে গড়। সাধারণ বা পৃথক তত্ত্বের ক্ষেত্রে, আর এটা হচ্ছে বিরত বা বিচ্ছিন্ন বা অবিন্যস্ত নিবেশনের ক্ষেত্রে। খেয়াল রাখবা, যখন একটা একটা করে মান দেওয়া ছিল কোনো গণসংখ্যা ছিল না, সেটা হচ্ছে সাধারণ বা পৃথক তত্ত্ব। আর যখন একটা একটা করে মান দেওয়া আছে এবং ওই মানের গণসংখ্যা দেওয়া আছে, চলকের মান দেওয়া আছে, চলক দেওয়া আছে, চলকের মান দেওয়া আছে এবং প্রত্যেকটার একটা করে গণসংখ্যা দেওয়া আছে, শ্রেণী নাই কিন্তু, নিম্ন সীমা উচ্চ সীমা নাই, যে তিরিশ থেকে চল্লিশ বা তিরিশ থেকে পঞ্চাশ এরকম শ্রেণী নাই, একটা একটা করে চলক মান দেওয়া আছে এবং ওই চলক মানগুলির গণসংখ্যা দেওয়া আছে। এটা হচ্ছে সাধারণ কি বিরত বা বিচ্ছিন্ন বা অবিন্যস্ত নিবেশন। আর এখন আমরা করব অবিরত বা অবিচ্ছিন্ন বা বিন্যস্ত নিবেশনের ক্ষেত্রে গড়। খেয়াল করি, অবিরত, এগুলো কিন্তু বলা থাকবে না, আমি বোঝানোর জন্য কোনটা কি নিবেশন আমি বোঝানোর জন্য এগুলো লিখে লিখতেছি। অবিরত বা অবিচ্ছিন্ন বা বিন্যস্ত নিবেশনের ক্ষেত্রে নিবেশনের ক্ষেত্রে গড় নির্ণয়, খেয়াল করো সবাই। নাম্বার থ্রি, গাণিতিক গড় বা যোজিত গড় বা গড় নির্ণয় করো। এইভাবে কোশ্চেন দেয়া থাকলো। দেখো শ্রেণী, শ্রেণী গণসংখ্যা মনে করো তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, এক দুই তিন চার, সত্তর থেকে আশি, পাঁচ মনে করো পাঁচটা শ্রেণী নিলাম। পাঁচটা শ্রেণীর নিচে কিন্তু গণসংখ্যা নিবেশন হয় না, মিনিমাম পাঁচটা শ্রেণী থাকতে হবে, সর্বোচ্চ পঁচিশটা থাকতে পারে, পঁচিশটার পার হবে না, এটা মাথায় রাখবা। তাহলে দেখো সাত, ছয়, পনেরো, আঠারো, মনে করো এটা চার। অ্যান্সার শ্রেণী গণসংখ্যা।
শ্রেণী কত কত আছে? তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ষাট থেকে সত্তর, সত্তর থেকে আশি। চল্লিশ, তিরিশ থেকে চল্লিশের মধ্যে গণসংখ্যা হচ্ছে সাত, এটার গণসংখ্যা হচ্ছে ছয়, এটা হলো পনেরো, আঠারো, চার। মোট গণসংখ্যাকে কি বলবো? এন। সাত ছয় তেরো আর পনেরো আঠাশ, আঠাশ আর আঠারো কত? ছেচল্লিশ আর চার পঞ্চাশ। মোট গণসংখ্যা টোটাল ফ্রিকোয়েন্সি, গণসংখ্যাকে কি আমরা নির্দেশ করি? ফ্রিকোয়েন্সি এফ। মোট গণসংখ্যা হচ্ছে এন বা সামেশন এফ, এন এই নির্দেশ করা হয়, সেটা ছোট এন বা বড় এন। আমাদের এখানে দেখো গণসংখ্যা নির্ণয় করব আমরা, নাকি গড় নির্ণয় করব আমরা। গড়ের সূত্র আমরা জানি, যখন গণসংখ্যা থাকে তখন কি আমরা তো নর্মালি সূত্র জানি summation x by N, আর যখন ফ্রিকোয়েন্সি থাকে তখন কি summation F x by N. Frequency থাকলে এফ হবে এক্স এর সাথে ইনটু অবস্থায়। এখানে তো এক্স নাই রে বাবা, এক্স আমাকে বের করতে হবে। আমরা খেয়াল করে দেখো মধ্যবিন্দুকে কিন্তু এক্স বলা হয়, পড়াইছিলাম, খেয়াল করে দেখো। নিম্ন সীমা, এই শ্রেণীর মধ্যবিন্দু, নিম্ন সীমা মধ্যমান সেটাই বলো, নিম্ন সীমা যোগ উচ্চ সীমা ভাগ দুই, তিরিশ যোগ চল্লিশ কত হবে সত্তর, সত্তরকে দুই দ্বারা ভাগ করলে কত হবে পঁয়ত্রিশ, চল্লিশ যোগ পঞ্চাশ কত হবে নব্বই, নব্বইকে দুই দ্বারা ভাগ করলে হবে কত পঁয়তাল্লিশ, পঞ্চাশ যোগ ষাট কত হবে একশো দশ, পঞ্চান্ন। তুমি একটা জিনিস খেয়াল করো, প্রত্যেকটার ব্যবধান দশ এবং ধারাবাহিকতা আছে, কোনো ব্রেক নাই। তার মানে কি একটা ব্যবহার বের করবা, যেহেতু ব্যবধান দশ, পঁয়ত্রিশ আর দশ যোগ করলে পঁয়তাল্লিশ, আর দশ যোগ করলে কত পঞ্চান্ন, আর দশ যোগ করলে কত পঁয়ষট্টি, আর দশ যোগ করলে কত হবে পঁচাত্তর। যদি আবার ব্রেক থাকতো, এটা ষাট থেকে সত্তর আর এটা সত্তর থেকে আশি হয়, মনে করো আশি থেকে নব্বই, সত্তর থেকে এখানে আশিতে আসছে, সত্তর থেকে আশি না, আশি থেকে নব্বই, তখন তোমাকে এই দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করে বের করতে হইতো। যেহেতু ধারাবাহিকতা আছে এবং প্রত্যেকটার ব্যবধান সমান দশ, তা আমি একটা বের করে দশ যোগ করলেই প্রত্যেকটার মধ্যবিন্দু, প্রত্যেকটা শ্রেণীর মধ্যবিন্দু বের হবে, খেয়াল করে দেখিও। এখন দেখো আমার দরকার কি F X, F into X, খেয়াল করো এফ গুণ এক্স, এফ গুণ এক্স, এফ কত সাত, এক্স কত পঁয়ত্রিশ, খেয়াল করো হ্যাঁ সাত পঁয়ত্রিশে কত হয় দুইশো পঁয়তাল্লিশ, জি। তারপর এটা করো দুইশো সত্তর, এফ গুণ এক্স, এফ গুণ এক্স এগারোশো সত্তর, thank you. F গুণ এক্স কত তিনশো না, এগুলো যোগ করো সামেশন এফ এক্স আঠাইশশো দশ।
আহ গাণিতিক গড় এক্স বার is equal, গাণিতিক গড় এক্স বার, গাণিতিক গড় এক্স বার বা গড় এক্স বার বা যোজিত গড় X bar is equal summation F X ভাগ এন। এফ এক্স কত পেয়ে পাইলাম আমরা? আঠাশশো দশ ভাগ এন এর মান হচ্ছে ফিফটি, ভাগ করো, এতক্ষণ লাগে কেন? ছাপ্পান্ন দশমিক দুই শূন্য বা দুই, এটা ইয়েস ডান। এটা হলো সরাসরি পদ্ধতি, এখানে এক্স আছে, ওই এক্স ব্যবহার করেই আমরা যে মান আছে ওই মান ব্যবহার করেই আমরা গড় বের করেছি। এটাকে বলা হয় সরাসরি পদ্ধতি, ডিরেক্ট মেথড, সরাসরি পদ্ধতি, ডিরেক্ট মেথড। এটাই ছিল সরাসরি পদ্ধতি। আমি এই ম্যাথটাই দেখবে ক্যালকুলেটর ছাড়াই দ্রুত সমাধান টানতে পারবো সংক্ষিপ্ত পদ্ধতি অ্যাপ্লাই করে। সবাই খেয়াল করি, শর্টকাট মেথড। এখন করব বিকল্প, যে কোনো একটা পদ্ধতি করতে হবে। তো আমরা ইকোনমিক্সের স্টুডেন্ট, সব সময় সংক্ষিপ্ত পদ্ধতিটা ফলো করব, সময় কম লাগবে। সব সময় সংক্ষিপ্ত পদ্ধতি ফলো করব। সংক্ষিপ্ত পদ্ধতিতে যদি তুমি করতে যাও তাহলে তোমাকে এই পর্যন্ত আসতে হবে, মধ্যবিন্দু, এটা তো দেয়া থাকবে, এটা উঠাইলা মধ্যবিন্দুটা বের করে নিলা। তো আমার দেখো ক্যালকুলেটর মানগুলো তুলনামূলক বড়, এটা এটা গুণ করতে হচ্ছে, ক্যালকুলেটরের সাহায্য নিতে হচ্ছে। ক্যালকুলেটর ছাড়া আমি গুণটা আনতে পারতেছি না দ্রুততম সময়ে। যারা অ্যাবাকাস করছে তাদের বিষয়টা আলাদা, ব্যতিক্রম তো ব্যতিক্রম। তো আমরা দেখো এখানে এই চলকটাকে চেঞ্জ করব, চলক কি এক্স, এই চলকটাকে চেঞ্জ করব, নতুন চলক ডি, ডিতে ডেভিয়েশন বিচ্যুত করা, বিচ্যুতি, অর্থাৎ নতুন চলক ডি, ডি এর মান আসবে এক্স মাইনাস এ, খেয়াল করো X minus A, D equal actually হচ্ছে X minus A, actually D equal হচ্ছে এক্স মাইনাস এ। এখানে ডি হচ্ছে ডেভিয়েশন বা বিচ্যুতি করা বা নতুন চলক, আর এটা হচ্ছে অ্যাজিউমড মিন, অনুমিত গড়। অ্যাজিউমড মিন ইংলিশটা লিখলাম না, অনুমানকৃত গড় বা কল্পিত গড়, আইডিয়াকৃত গড়, কল্পিত গড়, অ্যাজিউমড মিন ধারণাকৃত গড়। যখন আবার শ্রেণী ব্যবধান সমান হবে, দেখো প্রত্যেকটার ব্যবধান সমান দশ, তখন এখানে ভাগ সি হবে। খেয়াল করো, যদি সমান ব্যবধান হয় তখন ভাগ সি হবে। সি দ্বারা কি বোঝায়? শ্রেণী ব্যবধান। সি দ্বারা বোঝায় শ্রেণী ব্যবধান। আমরা নর্মালি সূত্রটা জানি এক্স বার ইকুয়াল কি সামেশন এফ এক্স ভাগ এন, এটা হলো সরাসরি পদ্ধতির সূত্র। আর সংক্ষিপ্ত পদ্ধতির সূত্র নর্মালি আমরা জানি, আমি শুরুর প্রথম এক নম্বর অঙ্কটা করায় দেখাইছিলাম সূত্রটা, এ প্লাস সামেশন ডি ভাগ এন, এটা হলো সূত্র। এক নম্বর এবং দুই নম্বর, এক নম্বরটা করতে আমরা এই সূত্র ব্যবহার করতাম, করতে হইতো আর কি সংক্ষিপ্ত পদ্ধতিতে করলে। A plus summation D by N, ডিতে কি ডেভিয়েশন বা বিচ্যুতি বা নতুন চলক, ডি ওই নতুন চলক, এটা কি অনুমিত গড়। আর যখন ফ্রিকোয়েন্সি থাকবে তখন এখানে এফ হবে, আর যখন ব্যবধান সমান, শ্রেণী ব্যবধান সমান, তখন ভাগ সি হবে, আর এখানে ভাগ সি হলে এখানে গুণ সি হবে। ভালো করে শোনো, ফ্রিকোয়েন্সি থাকলে ডি এর সাথে এফ হবে, summation F D by N.
আর শ্রেণী ব্যবধান যখন সমান তখন D equal X minus A ভাগ সি হবে। শ্রেণী ব্যবধান সমান যদি হয় তাহলে ভাগ সি হবে, আর এখানে ভাগ সি হলে সূত্র এখানে গুণ সি হবে। আমি কি বুঝাতে পেরেছি এ পর্যন্ত? দেখো এখন দেখো, খেয়াল করো, সূত্রটা মাথায় রাখো, এটা এই যে এই সূত্রটা ব্যবহার করবো আমরা, খেয়াল করো। আগে ডি দরকার, ডি বের করবো। তো এর মান কই পাবো? সি তো আছে আমরা জানি, সি শ্রেণী ব্যবধান দশ, প্রত্যেকটার ব্যবধান শ্রেণীর ব্যবধান হচ্ছে দশ। এর মান কই পাবো? এই যে তথ্য মান যে আছে, মধ্যবিন্দুগুলা যে আছে এক্স এর মানগুলা, এই মানগুলোর মধ্যে যে কোনো একটা মানকে আইডিয়া করে ধরবো। এই মানগুলোর মধ্যে অনুমানকৃত গড় বা ধারণাকৃত গড় বা কল্পিত গড় হচ্ছে এটা। তুমি যদি এটাকেও ধরো তাও মেইন গড়ের মান ঠিক আসবে, যদি এটাকেও ধরো তাও ঠিক হবে। আমি মাঝেরটাকে ধরলাম, এই মানগুলোর মধ্যে ধরলাম আইডিয়া করে কল্পিত গড় বা ধারণাকৃত গড় বা অনুমিত গড় হচ্ছে ফিফটি ফাইভ। এখন দেখো ডি ইকুয়াল কি এক্স মাইনাস এ ভাগ সি। এই এক্সটাকে আমি ডি তে পরিণত করবো। এক্স এর মান কত? পঁয়ত্রিশ, থার্টি ফাইভ বসা, পঁয়ত্রিশ থার্টি ফাইভ বসাইলাম, মাইনাস এ এর মান কত? পঞ্চান্ন বাই সি এর মান কত? শ্রেণী ব্যবধান হচ্ছে দশ, শ্রেণী ব্যবধান প্রত্যেকটার কি দশ। তাহলে দেখো তো কি হয়, মাইনাস কি মাইনাস বিশ ভাগ দশ কত হবে? Minus two. তোমরা কি বুঝেছো এটা কথা বলো, বুঝেছো? পরেরটা দেখো, এক্স এর জায়গায় পঁয়তাল্লিশ বসাও, এই জায়গায় ফোর্টি ফাইভ বসাও, forty five minus fifty five is equal কি হবে? Minus ten. Minus ten ভাগ টেন মানে কি? Minus one. এরপর দেখো এক্স এর মান কত? পঞ্চান্ন বসাও, পঞ্চান্ন, পঞ্চান্ন বিয়োগ পঞ্চান্ন মানে শূন্য, শূন্য ভাগ দশ মানে কি শূন্য। এরপরে পঁয়ষট্টি বসাও, পঁয়ষট্টি বিয়োগ পঞ্চান্ন কত হবে? দশ, দশ ভাগ দশ মানে কি এক, অর্থাৎ এখানে হবে এক, এখানে হবে দুই। ভালো করে শোনো, এত প্রত্যেকটা ক্যালকুলেশন তোমাকে করতে হবে না, আমি জাস্ট বোঝানোর জন্য দেখিয়েছি। এটা দ্রুত এক নিঃশ্বাসে লিখতে পারবা তুমি। যখন শ্রেণী ব্যবধান সমান তখন ক্যালকুলেশনের কোনো বালাই নেই এখানে। শ্রেণী ব্যবধান সমান মানে ভাগসি হবে, আর যখন ভাগসি হবে অ্যাজিউমড মিন অনুমিত গড় যেটা ধরছো সেইটা বরাবর শূন্য হবে। এরপরে minus one, minus two, minus three, minus four, minus five, minus six, শূন্যের নিচে কি হবে? Plus one, plus two, plus three, plus four, plus five. আমি কি বুঝাতে পারছি? যখন ভাগসি হবে, বুঝছো কি তোমরা? তো আমাদের সূত্রে কি দরকার? এফ ডি বের করো, এফ ডি, এফ গুণ ডি করো, এফ আর ডি গুণ করো, সাত দুই গুণে চোদ্দ মানে মাইনাস ফোরটিন, ছয় এক ছয় মাইনাস সিক্স, দেখো ফিফটিন ইন্টু জিরো মানে কি জিরো, তারপরে আঠারো ইন্টু ওয়ান মানে কি আঠারো, চার ইন্টু দুই, ফোর ইন্টু টু মানে কি eight. Summation F D is equal কত হয় রে বাবা? এটা দেখো ছাব্বিশ প্লাস ছাব্বিশ, এটা কি মাইনাস বিশ, তার মানে কি সিক্স। তোমরা কি বুঝেছো এ পর্যন্ত? কথা বলো। এর মান কত? Fifty five plus summation F D এর মান হচ্ছে সিক্স, এন এর মান হচ্ছে ফিফটি ইন্টু সি এর মান কত, শ্রেণী ব্যবধান কত দশ, এটা এটা কেটে দিলাম, পঞ্চান্ন প্লাস ছয় ভাগ পাঁচ, পাঁচ একে পাঁচ বিয়োগ করে হয় ওয়ান, দশমিক অর্থাৎ দশমিকের মাধ্যমে একটা শূন্য নিলাম, পাঁচ দুই গুণে দশ, কত হইলো ছাপ্পান্ন দশমিক দুই। এখানে লেখো আমরা জানি গড় বা গাণিতিক গড় এক্স বার is equal, এটি হচ্ছে অ্যান্সার। আগেরটার সাথে মিলে গেছে কি অ্যান্সার? কথা বলো, মিলে গেছে?